পানিখালি মাঝদিয়া পায়েল বিশ্বাস আরো বড় মাপের একটি 501 টাকার নোট দিয়ে পুরস্কৃত করেছে আমার সেই ছোট্ট আমার সেই বোনকে।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকের ব্লগে রয়েছে বাবুসোনার বার্থডে এবং নাচের অনুষ্ঠান। তা নাচের অনুষ্ঠানের আগে আমরা বার্থডে সেলিব্রেট করব, যার কারণে এই আয়োজন। সকলে মিলে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে কেক কাটা হবে। এটা হচ্ছে আমার মেজো বোনের ছেলে, ওর আজকে হ্যাপি বার্থডে। তাই প্রত্যেক বছরই স্টেজেই ওর কেকটা কাটা হয়, এরকম সময় ওর বার্থডেটা পড়ে। আর 2-1 বছর হয়তো এমনি হয়েছিল বার্থডে, আকপিচ করে হলে একটু অনুষ্ঠান হয়। আর এবছরে আর অনুষ্ঠান করার আয়োজন করা হয়নি, কারণ একটাই, কেননা বাবুসোনার কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল অষ্টমীর দিন, ওর বুকের হাড় ভেঙে গেছিলো, গাড়ির তলায় পড়ে গেছিলো, যার কারণে বাবুসোনার হচ্ছে অনুষ্ঠানটা তেমনভাবে করা হচ্ছে না। যেহেতু জগদ্ধাত্রী পুজোটা এবার বোনের বরই করছে, কেননা প্রত্যেক বছরই টাকা হচ্ছে কালেকশান করে পুজোটা করা হয়, ওদের পাড়ার থেকে সবাই মিলেই করে, যেহেতু বোনের বরের জায়গায় হচ্ছে পুজোটা হয়, সবাই মিলে টাকা কালেকশান করে পুজো করে। কিন্তু এইবার হচ্ছে বোনের বরই টাকা বিয়ার করেছে, আর হচ্ছে এখানে হচ্ছে সম্পূর্ণ মানে ঠাকুরটাও নিয়ে এসেছে, পুজো করছিল, যার কারণে একটু সমস্যা সেভিংসের, বুঝতেই পারছো। তাই আমি বারণ করেছি বোনকে, বললাম ছোটোখাটো করে কোনো রকম করতে হবে না এবছর আর। তাই মামামের পাপা আবার সবাই মিলে আমরা যখন আলোচনা করছিলাম, মামামের পাপা আবার বলছিল তোমাদের কিছু করতে হবে না, কেকটা আমরাই নিয়ে আসবো। তাই আমার মানে মামামের পাপাই কেকটা নিয়ে এসেছে, তাই সেই হিসাবে কেকটা কাটা হচ্ছে। আর একটা ছোট্ট চকলেট গিফট করেছে। আর কিছুই মানে দেখতেই পাচ্ছ কারোর তরফ থেকে কিছুই সেরকম গিফট টিফট কিছু নেই, যেহেতু কাউকে বলেনি, বাড়ির সকলে মিলেই এই মানে আমরা সবাই মিলে আয়োজন করেছি একটু কেক কাটার প্রোগ্রাম, সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করব। আর বাড়ির লোকজনের জন্য রান্না করে হয়েছে চিকেন আর মাটন, আর হচ্ছে রুটি করা হয়েছে, রাতে সবাই মিলে রুটি খাবে। বলেছে ভাত টাত করতে হবে না, যেহেতু প্রোগ্রাম হচ্ছে এখানে এগরোল চাউমিন মোমো নানান ধরনের দোকান বসেছে, যার কারণে ফালতু মানে খাবার টাবার করে কেউ খাবে না, নষ্ট হবে, যার কারণে ভাতটা তো এসবের আয়োজন করা হয়নি, শুধু চিকেন মাটন আর রুটি করা হয়েছে। তাই এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো সকলে মিলে। তাই এই বার্থডের কেক কাটার প্রোগ্রাম শেষ হয়ে গেলে পরেই একটু পরেই নাচের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, যার কারণে তাড়াতাড়ি করে আমরা হুটোপাটা করছি, যেহেতু নাচের যারা ডান্স করবে তারা অলরেডি চলে এসছে, তারা পেছনে ড্রেস করছে।
যার কারণে একটু তাড়াতাড়ি করছি আমরা। আর এই যে এখানটায় দাঁড়িয়ে রয়েছে বাবুসোনার একটা দিদি, একটা জেম্মা, সবাই মিলে ধান দুব্য দিচ্ছে, আশীর্বাদ করছে। আর বাবুসোনাকে এবার মানে বোন ওর বার্থডেতে গিফট করেছে একটা পুলিশের ড্রেস, আর ওর যে জেঠু তার ছেলেকেও একটা গিফট করেছে পুলিশের ড্রেস, ওটা হচ্ছে অনিশ ওর নাম, ছোট বাচ্চা। আর বাবুসোনার আগে একটা ড্রেস গিফট করেছিল, এটা হচ্ছে ওর মিমি, ঠিক আছে, যার কারণে এই ড্রেসটা হচ্ছে ইয়ে করতে পারেনি, মানে বাবু পরতে পারেনি, যেহেতু ও পরি বলছিল যে নাচ করবে, যার কারণে ও হচ্ছে ড্রেসটা পরেছে, নাচ করবে, যার কারণে একটা দেশাত্মবোধক গানে নাচ করবে। তাই সবাই মিলে অ্যাকচুয়ালি বাড়ির অল ফ্যামিলি দেখো, দেখতেই পাচ্ছ মনে হচ্ছে পুলিশ আর মিলিটারি সব হচ্ছে ইয়ে এমনভাবে সেজেছে, মনে হচ্ছে কি সব একদম ফ্যামিলি ধরেই চাকরি করে সেরকম লাগছে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আর আমার ছোট্ট সোনামণিও বায়না করছিল যে সোনামা আমিও পুলিশের ড্রেস পরবো, যেহেতু ওদের জন্য হচ্ছে পুলিশের ড্রেস নিয়ে এসছে, মাম্মাম তো নাচ করবে, যার কারণে ওর ড্রেসটাও পরেছে। কেননা এই যে বোন এখন ওর ছেলেকে আশীর্বাদ করছে, তারপরে হচ্ছে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, কেননা বেশিক্ষণ আমরা টাইম নিতে পারছি না, যেহেতু লোক চলে এসছে, তোমাদেরকে তো বললামই। তা বোন দিচ্ছে, দেওয়া হয়ে গেলে পরে আমরা সব কিছু গুছিয়ে নিয়ে যাব, নিচে যেয়ে সবাইকে কেক ভাগ করে দেব। আর একটা চকলেটের কৌটো নিয়ে এসেছে বোনের বর, সবাইকে মানে কাঠি লজেন যাকে বলে, সবাইকে কাঠি লজেন দেবো একটা একটা করে। এখন আমার মেয়ে আমাদেরকে কেক খাইয়ে দিচ্ছে। তা কেকটা খুব ভালো, টেস্টি কেকটা, ভীষণ ভালো লাগলো। দেখো আমার ছোটো মেয়ে জানো না তো সে কি করছে, সুযোগ পেলেই ক্রিমের মধ্যে হাত ঢুকিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে একা একা, মানে কি যে বলবো। তা চলো বন্ধুরা, আমাদের কেক কাটার প্রোগ্রাম শেষই হয়ে গেছে প্রায়, কেননা এখনই নাচের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তাহলে চলো এখানকার নাচ তোমরা দেখো, আজকের প্রোগ্রামটা সত্যিই খুবই সুন্দর হবে, দেখতে থাকো। এই যে বন্ধুরা, নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। প্রথমে চলে এসেছে একটা মেয়ে নাচ করার জন্য লেহেঙ্গা পরে, বেশ ভালোই নাচ করছে। আজকের প্রোগ্রাম সবাই বলছে, সবার মুখে মুখে শুনতে পাচ্ছি খুবই ভালো হবে। তা যাই হোক, আজ কালকেও এরকম প্রোগ্রাম এসেছিলো, প্রথম প্রথম একটু ভালো নাচ হয়েছিল, তারপরে একদমই জঘন্য, মানে বলার মতো না, যার কারণে আজকে আবার ডান্সের প্রোগ্রাম করা হয়েছে। এই যে বসে রয়েছি সবাই মিলে, বোনের ননদ, বোন সবাই মিলে বসে রয়েছি। আর পেছনের এরিয়াটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো লোকজন ভরে গেছে, আস্তে আস্তে আসা শুরু হয়েছে, সবে সন্ধ্যা, যার কারণে দেখতেই পাচ্ছ একটু হালকা হালকা আছে মাঝখান দিয়ে লোকজন, কিন্তু একটু পরেই ভরে যাবে লোকজনে।
বসে রয়েছি যে ছোট্ট সোনামণিকে নিয়ে। আর মাম্মাম তো শুধু নাচ করেই যায় যখনই অনুষ্ঠান হয়, মানে যে কয়দিন ধরে অনুষ্ঠান হচ্ছে সেই কয়দিন ধরে ওর নাচের বাহার উঠেছে, একভাবে নাচ করে যাচ্ছে। এই যে আর একজন চলে এসে স্টেজে নাচ করার জন্য, মানে বেশিরভাগই মানে ভালো ভালো ড্রেস পরে এখানে সবাই নাচ করেছে, সেরকম বাজে ড্রেস পরেনি। কেননা আগের দিন যে নাচগুলো করেছিল প্রথমে যাই হোক আমরা বুঝতে পারিনি, ভালোই নাচ করেছিল, কিন্তু পরে আর একদমই বিচ্ছিরি নাচ করেছে, ভালো লাগেনি একদমই। এই দেখো মাম্মাম চলে এসছে, মাম্মাম শুধু নাচ করেই যাচ্ছে, সেরকমভাবে পারে না নাচ করতে, তবু মানে কী করবে বুঝতে পারছে না, জামা তুলে তুলে নাচ করছে বোকার মতো। বলছি যে এরকম করিস না, তাও করেই যাচ্ছে এরকম। ভীষণ আনন্দে আছে এই কদিন ধরে, তো ভীষণ আনন্দে আছি। বাড়ি চলে গেলে মনটা খারাপ হয়ে যাবে। দেখো কি করবে নিজেই বুঝতে পারছে না। এত বারণ করছি যে ওইদিকে যাস না, তবুও শুনছে না, নাচ করেই যাচ্ছে, জামা উপরে তুলে নিচ্ছে, কিচ্ছু বোঝে না মেয়েটা। এই যে এখন মাম্মাম নাচ করছে, আর মাম্মামের নাচের ইসে তো অনেকেই হাততালি দিয়েছে, সবাই বলেছে খুব ভালো নাচ হয়েছে। আর এই নাচটা ফার্স্ট টাইমই ওই স্টেজে করলো, কেননা এর আগে এই নাচটাও কখনো স্টেজে করেনি। এই যে ফার্স্ট প্রোগ্রামে করছে, সন্দেশে আতে হে এই গানটাই খুব সুন্দর লাগছে নাচটা। আমিও প্রথমবার দেখছি ওকে এই নাচটা করতে স্টেজে, কেননা আগে পরে কখনো করেনি। আর এই নাচটা করতে গেলে সবার প্রথমে ড্রেসটা দরকার, তা ড্রেসটা তো ওর জন্য কেনাই হয়নি কোনোদিনও। অ্যাকচুয়ালি ড্রেসটা ওর ভাইয়ের ড্রেস, ওর ভাইকে দিয়েছিল গিফট। তা ও বলছে সোনামা আমি এই ড্রেসটা পরে একটা নাচ করব। তা বলছে আচ্ছা তুমি করো তাহলে, তার জন্য ও আবার এই নাচ করছে এই ড্রেসটা পরে। তা সকলে তো একদম নিস্তব্ধ হয়ে গেছে গানটা শুনে, চুপ করে দাঁড়িয়ে সবাই মন দিয়ে শুনছে, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, গানটা শোনালে পরে না সবার ভালো লাগে নাচটা দেখতে। গান না হলে না নাচ মানে মিউট করা থাকলে সেরকম একটা ভালো লাগে না, বোঝাও যায় না কি করছে, কি কারণে, কি কোন স্টেপটা দেওয়া হচ্ছে সেটা বোঝানো যায় না, এই আর কি। তাও কিছু করার নেই, কী আর করব। তোমরা শুধু দেখো আর আমি কথা বলছি, আমার কথা শোনো, আর কি বলবো তোমাদেরকে। খুব সুন্দর নাচটা করেছে। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, এই গানের নাচটা যে করছে না, মানে মানুষগুলো দেখতেই পাচ্ছ একদম নিস্তব্ধ হয়ে গেছে, বুঝতেই পারছো, মনে হচ্ছে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে এরকম একটা গান, এত সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে, আমার ভীষণ ভালো লাগে এই গানটা। আর মাম্মাম তো মানে কি বলবো, বলার নেই কিছু। ওর ইচ্ছা বড় হয়ে ও আর্মি হবে, ডিফেন্সে যাবে ও। এর জন্য ওকে আবার এনসিসিতে ভর্তি করব। তা ওর ভীষণ শখ ও আর্মি হবে। তা ওর স্বপ্নের একটা গান ও সবার সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছে। বলছে মাম্মা আমি মনে হচ্ছে ড্রেসটা পরেছি, মনে হচ্ছে আমি এখনই চাকরি পেয়ে গেছি, এরকম টাইপের লাগছে ওর কাছে। ও এত আনন্দিত ড্রেসটা পরে যে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। ও যখন পরেছে ড্রেসটা ওর এত ভালো লাগছে, শুধু বারবার বলছে মাম্মা আমাকে কেমন লাগছে, পাপাকে গিয়ে বলছে পাপা আমাকে কেমন লাগছে বলো। ওর ভীষণ ভালো লাগে। এখন জানি না পড়াশোনা করছে কতদূর কী করতে পারবে বলতে পারছি না, কিন্তু বড় হয়ে ওর আর্মি হওয়ার ইচ্ছা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেননা ওর ইচ্ছাটা আমি তো সবসময়ের জন্য প্রাইভেসি দিই যে ও যেটা ওর মন থেকে করতে চায় সেটা যেন ও করতে পারে।
বাবাকে দেখলাম সত্যি খোলা মাঠে অ্যাটাকের মাধ্যমে সবাই মিলে একবার জোরে হাততালি তুমি মনে থাকবে। সত্যি সেই দেশপ্রেমিক বা গান, দেশভক্তি গান নিয়ে ছোট্ট গুড়িয়া শোনা, সেই দেশভক্তি গান, দেশ প্রেমিক গান নিয়ে আমাদের সেই দেশ স্বাধীনতা, আমাদের দেশভক্তি গান নিয়ে আমার সেই বিমা ড্যান্স একাডেমির ছোট্ট একটি বোন সেই গুড়িয়ার কাছ থেকে দেখলাম। শঙ্করপুর থেকে আগত সেই বড় মাপের দাদা বিনয় বিশ্বাস সত্যি অসর পারফর্ম, অসর গান ড্যান্স থেকে 201 টাকার একটি নোট দিয়ে পুরস্কৃত করেছে। সবাই মিলে একবার জোরে হাততালি হয়ে যাক। পানিখালি মাসদিয়া হীরামোহন বিশ্বাস, আরো সেই বড় মাপের এর কাকু আরো 501 টাকার একটি নোট দিয়ে, বড় মাপের নোট দিয়ে পুরস্কৃত করেছে। একবার জোরে একবার হাততালি হয়ে যাক। অসম ড্যান্স দেখলাম। পানিখালি মাঝদিয়া পায়েল বিশ্বাস, পানিখালি মাঝদিয়া পায়েল বিশ্বাস আরো বড় মাপের একটি 501 টাকার নোট দিয়ে পুরস্কৃত করেছে আমার সেই ছোট্ট আমার সেই বোনকে। যাই হোক, এবার আর কেউ আছে? দৌলাত থেকে আগত বিক্রম বিশ্বাস, দৌলাত থেকে বিক্রম বিশ্বাস আরো 101 টাকার একটি নোট দিয়ে পুরস্কৃত করেছে। জোরে সবাই মিলে হাততালি। মাঝদিয়া এই কমিটির পক্ষ থেকে 20 টাকা দিয়ে সদস্য করেছে। আরো একটি নাম নেই, 50 টাকা এসছে মাঝদিয়ার থেকে।
এনো আরেকটাই কথা, তুমি একটু মঞ্চে এখানে থাকবে। যাই হোক, তোমাদের এই টাকাগুলো এ বলেছে আমাকে কাকু, আমি ওকে বোন বুঝি, সরি কাকু, তুমি কিছু বলে দেবে। এই টাকাগুলো এর কাছে টাকা না, এই পয়সাগুলো এর কাছে টাকা বা পয়সা না, এর কাছে এ মনে করে এর কাছে বড় আশীর্বাদ। আপনারা একে বড় আশীর্বাদ করবেন। আগামীবার যেন এই মঞ্চে এই মেয়েটাই আপনাদের মন থেকে দুঃখটা সরিয়ে দিতে পারে, খুশির জ্বালা। আর এ এটা আশা করেছিল, পয়সার চেয়ে বড় একটা আশা করেছিল হাতের তালি। তো এর জন্য একবার জোরে হাতে যাক। Thanks, क्या बात है। পয়সার চেয়ে আমাদের কাছে ভালোবাসা একটাই, হাতের তালি। তো যাই হোক।
এই যে বন্ধুরা, আবার চলে এলাম তোমাদেরকে একটা সুন্দর নাচ দেখানোর জন্য। এটাও ডুয়েট নাচ। এত সুন্দর নাচটা যে কি বলবো তোমাদেরকে। এরপরে আর একটা আছে ডুয়েট নাচ, সত্যি খুবই সুন্দর। আজকের প্রোগ্রামটা একদম মনের মতো নাচ হচ্ছে, সব খুবই সুন্দর সুন্দর গানে নাচ করছে। অ্যাকচুয়ালি গান যদি সুন্দর না হয় না, যতই ভালো নাচ করুক না কেন, মনে হয় কি ভালো লাগছে না। গানটা মনের মধ্যে ছুঁয়ে গেলেই তখনই ভালো লাগে। তা আজকের নাচগুলো সত্যি বন্ধুরা প্রত্যেকটা ভীষণ ভীষণ সুন্দর। তোমরা দেখছো, অতটা বুঝতে পারছো না সেটা আমিও জানি, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, বুঝতেই তো পারছো। তো বন্ধুরা, আজকের এই ক্লাব থেকে নাচের অনুষ্ঠান আনা হয়েছে। এটা হচ্ছে এই ক্লাবটার নাম হচ্ছে প্রগতি সংঘ। তা খুব সুন্দর আজকের নাচগুলো, সত্যি সবার ভালো লাগছে, আর আমার তো ভীষণই ভালো লাগছে। কালকে আমি নাচ দেখতে এসেছিলাম, তেমনভাবে এখানে বসিনি, ভালো লাগেনি, চলে গেছি বাচ্চা কাচ্চাকে নিয়ে প্রদীপ পালকে দেখার জন্য। মানে এখানে দুটো প্রোগ্রাম হচ্ছে, যেখানে একদিন প্রদীপ পাল এসছে, একদিন দেবশ্রী রায় এসছে। তা দেবশ্রী রায়ের হচ্ছে শর্ট মানে রিলস বানিয়েছিলাম আমি, আর কি বড় ব্লগ বানানো হয়নি আমার, মানে অ্যাকচুয়ালি মাথায় অতটা ছিল না। সবাই মিলে আনন্দ করতে করতে গল্প করতে করতে আর বড় ব্লগ বানানো হয়নি, লম্বা করেই তুলেছিলাম ছোট কিছু কিছু শর্ট ভিডিও, সেগুলোই তোমাদেরকে দেখিয়েছি। আর কিছু ভিডিও আছে সেগুলো এখনও পোস্ট করা হয়নি দেবশ্রী রায়ের। আর এই যে একটা নাচ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সেরা নাচ। এই গানটা বললে হয়তো তোমরা সকলেই চিনতে পারবে, এটা হচ্ছে দিব্যা ভারতী আর গোবিন্দার গান। ওই যে একটা গান আছে না, প্রেম দিবানি তো মস্তানি তেরে প্যার সে হারা, লৌট কে বাপস আ যায় ऐसा হোগা আপনা দুবারা, হোগা আপনা দুবারা। এই গানটাই নাচ করেছে, আমার ভীষণ একটা ফেভারিট গান। প্রথমে ছেলেটাকে মানানোর চেষ্টা করে, যাই হোক ছেলেটা কিছুতেই মানতে চায় না, যেহেতু বড় লোকের মেয়ে, যার কারণে মেয়েটা রাগ করে দূরে চলে যায়। তারপরে ছেলেটা বলে দিব্যা দিব্যা এরকম করে কাঁদতে থাকে। তারপর মেয়েটা দৌড়ে চলে আসে। তাই ওরা কী করেছে, নাচ করতে করতে আমাদের মানে আমরা যে বসে আছি ওখানে ঢুকে পড়েছে। তো সত্যি নাচটা খুবই ভালো লেগেছে।
এখানে আর একটা নাচ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ওই ছেলেটা আর অন্য একটা মেয়ে। এই নাচটাও খুবই সুন্দর। মানে বলছি না তোমাদেরকে, আজকের নাচগুলো এত সুন্দর হয়েছে, মানে মন ছুঁয়ে যাওয়ার মতন গান এক একটা, আর খুবই সুন্দর নাচ। যদি পারি তোমাদেরকে এই গানগুলো দেখি ফেসবুকে দেওয়ার চেষ্টা করব, খুবই সুন্দর গানগুলো। অ্যাকচুয়ালি ফোন থেকে এই ভিডিওগুলো ডিলিট করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এই নাচের গানগুলো ফেসবুকে পোস্ট করে দিই। সত্যি খুবই সুন্দর লেগেছে, যার কারণে অনেকগুলো গান আমি লম্বা রিলসও বানিয়েছি, ওগুলো রয়েছে আমার কাছে, ভালো লাগছিল, যার কারণে মানে শর্টের জন্য আমি কিছু গান তুলেছিলাম। দেখো খুব সুন্দর নাচগুলো, ভীষণ তো ভালো লাগছে, যার কারণে তোমাদের সঙ্গে এতটা করে শেয়ার করছি। কেননা আগেও নাচের ভিডিও আমি ফোনে দিয়েছি, এতটা করে আমি শেয়ার করিনি, কিন্তু আজকের নাচগুলো এতটাই সুন্দর হয়েছে, যার কারণে অনেকটা করে আমি ব্লগে শেয়ার করছি। আর বন্ধুরা, তোমরা যে যে আমাদের ব্লগ দেখছো, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও তোমাদের কোন নাচটা বেশি ভালো লেগেছে। কেননা তোমাদের জন্যই, অ্যাকচুয়ালি তোমাদের বিনোদন দেওয়ার জন্যই এত কষ্ট করে ভিডিওগুলো তোলা। কেননা আমি তো নিজে চোখে দেখতেই পারছি, শুধু তোমাদের দেখাবো, যার কারণে এতটা করে তুলেছি আমি, যাতে তোমাদেরও ভালো লাগে। দেখতে পাচ্ছ, হয়তো গান না শুনে হলেও দেখে তো আনন্দ পাবে নিশ্চয়ই, যার কারণে তোমাদের জন্য এটুকু কষ্ট আমি করেছি। হয়তো তোমরা বলবে যে কষ্ট করেছো, গানই তো শোনাতে পারছো না। সত্যি আমি নিরুপায় বন্ধুরা, আমি চেষ্টা করলেও গান শোনাতে পারবো না, তাহলে আমার ভিডিওটাই বৃথা হয়ে যাবে, যার কারণে আমি তোমাদেরকে শোনাতে পারছি না। এই যে আর একটা গানে নাচ হচ্ছে, এটা হচ্ছে দুটো মেয়ে, এটা হচ্ছে যে কি একটা শাহরুখ খানের গান। দুটো মেয়ে একজন নায়ককেই ভালোবাসে, আর নায়কটা দেখো কি করছে, জলের বোতল নিয়ে একটু নেশা নেশা ভাব দেখাচ্ছে। আর এইদিকে আমার চলে এসেছে ছোট্ট সোনামণি, ও নাচ করছে থেকে থেকে, দেখো কি করবে বুঝতে পারছে না, মাথা চুলকানা শুরু করে দিয়েছে। থেকে থেকে নাচ করছে, থেকে থেকে দৌড় মেরে স্টেজের সামনে চলে যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না ও। ওর এত ভালো লাগছে, যেদিন আমরা বাড়ি চলে আসবো ও বলছে না মাম্মা বাড়ি যাব না, বাড়ি যাব না, আমরা হচ্ছে থেকে যাব সোনামার বাড়ি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, ভিডিওগুলো পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, যেহেতু বোনের বাড়ি নেটওয়ার্ক পায় না, যার কারণে ওখানে ভিডিও আমি একটাও পোস্ট করতে পারিনি। ওখানে আমি 5 দিন ছিলাম, আর 5 দিন থাকার পরে 5টা দিনই আমার হচ্ছে বৃথা। ওখানে আমি কোনো একটা ভিডিও পোস্ট করতে পারিনি, যার কারণে ভিডিওগুলো জমে গেছে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ভালো থেকো, বাই।